HMPV virus এর সংক্রমণে দেশে ফের লকডাউন, ফের বন্ধ হতে পারে স্কুল ও কলেজ। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন যে আবার বন্ধ হতে পারে স্কুল কলেজ, আবার হতে পারে লকডাউন। কি সেই HMPV virus? এই HMPV virus কোথা থেকে আসলো, এর লক্ষণ কি কি, কোথায় কোথায় সংক্রমণ চলছে, কোথায় বেশি হয়েছে, তো এই সমস্ত বিষয় আজকের হচ্ছে এই ভিডিও, যে আপনারা এখন নিউজে দেখতে পাবেন এবং ইউটিউবে সব জায়গায় দেখতে পাবেন এবং সব জায়গায় HMPV virus সম্পর্কে খবর আপনারা পেয়ে গেছেন অলরেডি। তো সেই HMPV virus সম্পর্কে আজকের এই ডিটেলস ভিডিওটা, যেখানে আমরা এই ভাইরাসের সম্পর্কে পুরো ডিটেলসে আমরা জানবো যে এই HMPV virus কোথা থেকে আসলো, কিভাবে আসলো, আমাদের ভারতে কোথায় কোথায় সংক্রমণ হয়েছে, এর লক্ষণগুলো কি কি, আমাদেরকে কিভাবে সাবধান হতে হবে, সরকার, কেন্দ্র সরকার কি বলছে এবং ডাক্তাররা কি বলছে, সেই সমস্ত বিষয় এক এক করে আমি জানাবো আপনাদেরকে আজকের এই ভিডিও। তো চলুন ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। তো চলুন আমরা এবার ভিডিওর মেন টপিকে আমরা চলে যাই, যে এই ভাইরাস সম্পর্কে আমরা ডিটেলসে জেনে নিই কি এই ভাইরাস। করোনা মহামারীর ক্ষত এখনো গোটা বিশ্ব বিরাজমান, এরই মধ্যে নতুন virus H M P V human metapneumovirus এর সংক্রমণের খবরে উদ্বেগ বাড়াচ্ছে গোটা দেশে। গুজরাট, মহারাষ্ট্রের পর এবার পশ্চিমবঙ্গে এই ভাইরাসের প্রকোপ ধরা পড়েছে। ফলে অনেকের মনেই প্রশ্ন উঠছে, এই ভাইরাস কি আবার লকডাউনের পরিস্থিতি সৃষ্টি করবে? তবে কেন্দ্রীয় সরকার জানিয়েছে এখনই এত আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কি এই HMPV virus? HMPV হলো এক ধরনের শ্বাসযন্ত্রের ভাইরাস, যা সাধারণত শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে বেশি প্রভাব ফেলছে। ঠান্ডা, সর্দি, কাশি থেকে শুরু করে শ্বাসকষ্ট পর্যন্ত হচ্ছে এই HMPV ভাইরাসের ফলে। তবে বিশেষজ্ঞদের মতে সঠিক চিকিৎসা এবং সাবধানতা অবলম্বন করলে এর প্রভাব থেকে সুরক্ষিত থাকা সম্ভব। দেশে সংক্রমণের অবস্থা কি? HMPV ভাইরাসের সংক্রমণ প্রথমে গুজরাট এবং মহারাষ্ট্রে ধরা পড়েছে, এরপর পশ্চিমবঙ্গেও এই ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে গেছে। দেশের স্বাস্থ্য মন্ত্রক এই পরিস্থিতির উপর কড়া নজর রাখছে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী সংক্রমিত এলাকাগুলিতে জনসচেতনতা বাড়ানোর কাজ চালাচ্ছে রাজ্য সরকার। হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV হলো এমন একটি ভাইরাস যা শ্বাসকষ্টের কারণ হয়। সবচেয়ে আতঙ্কের বিষয় হলো এই ভাইরাস এখন ভারতেও শনাক্ত করা সম্ভব হয়েছে। এর আগে আমরা জানি অবশ্যই এই HMPV virus যেখানে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে কি, তার লোকেশন হচ্ছে বা সোর্স হচ্ছে চীন। এর আগেও আমরা দেখেছি যে corona virus যেটা কিন্তু ছড়িয়ে পড়েছিল, বিরাট লকডাউন চলেছিল যার জন্যে, এবং অনেক কিছুই ক্ষতি হয়েছিল অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, মানুষের সমস্ত কিছু যে ক্ষতির পরিমাণটা আমরা দেখেছি, করোনার যে ভয়াবহতা সেটা আমরা ফিল করে এসেছি। ঠিক একইভাবে সেই চীন থেকে আবার উৎপত্তি হলো HMPV virus. স্বভাবতই এটা কিছুটি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ চীনে HMPV এর অনেক কেস দেখা গিয়েছে এবং সেখানকার হাসপাতালগুলির রোগীতে ভর্তি, যেটা আমরা করোনার সময় দেখেছিলাম। এই রোগের লক্ষণগুলি কি কি, এবার আমরা জানবো এই রোগের লক্ষণগুলো কি কি আছে। HMPV ভাইরাসে কাশি, হাঁচি বা সংক্রামিত ব্যক্তির স্পর্শ করা জিনিস স্পর্শ করার মাধ্যমে ছড়িয়ে পড়ে। এটি বেশিরভাগ শিশু এবং বয়স্কদের প্রভাবিত করে, যার ফলে সর্দি, কাশি, জ্বর, কাশি, গলা ব্যথা এবং দুর্বল বোধের মতো লক্ষণ দেখা যায়। কিছু ক্ষেত্রে এটি নিউমোনিয়ার মতো গুরুতর সমস্যা তৈরি করতে পারে বা হাঁপানি বা দীর্ঘস্থায়ী ফুসফুসের রোগকে আরও খারাপ করে তুলতে পারে। বর্তমানে HMPV এর কোনো টিকা নেই এবং এর চিকিৎসার জন্য ওষুধ ব্যবহার করার সময় ডাক্তাররা সতর্কতা অবলম্বন করেছে। এরপর আমরা একটা বিষয় যেটা আমাদের মনে প্রশ্ন জাগছে যে করোনার সময় যেটা হয়েছিল লকডাউন এবং সমস্ত কিছু বন্ধ, স্কুল কলেজ থেকে ব্যাংক থেকে সমস্ত কিছু, বাজার ঘাট থেকে সমস্ত কিছু যে বন্ধ হয়ে গেছিল, সব মানুষই কিন্তু কি হয়েছিল না সমস্যায় পড়েছিল। সেটাই আমাদের এখন একটা বড় প্রশ্ন হয়ে উঠেছে যে এই রোগের কারণেও কি আমাদের স্কুল কলেজ সমস্ত কিছু সব কিছু বন্ধ হয়ে যাবে, আবার কি লকডাউন হতে চলেছে? তো সেটা একটু জেনে নিয়ে চলুন। এই ভাইরাসের সংক্রমণ বিশেষ করে শিশুদের মধ্যে দেখা যাচ্ছে, ফলে সরকার প্রয়োজন হলে স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে অথবা অনলাইন ক্লাস চালু করার নির্দেশ দিতে পারে। তবে এখনই কোনো সরকারিভাবে নির্দিষ্ট ঘোষণা করা হয়নি। ফের কি আসছে লকডাউন? দু হাজার কুড়ি একুশ সালের করোনা মহামারীতে দীর্ঘ দু বছরের লকডাউনে ভারতের অর্থনীতি প্রবল সংকটের মুখে পড়েছিল। তবে HMPV সংক্রমণের ক্ষেত্রে এখনো পর্যন্ত লকডাউনের কোনো রকম সম্ভাবনা নেই। কেন্দ্র সরকার জানিয়েছে বর্তমান পরিস্থিতির জন্য দেশ আগের থেকে অনেক বেশি প্রস্তুত, যেটা করোনার সময় কিন্তু ছিল না। করোনা থেকে পাওয়া শিক্ষা এবং বর্তমান স্বাস্থ্য ব্যবস্থা এই সংক্রমণ মোকাবিলার জন্য যথেষ্ট কার্যকর। এরপর আমরা এই ভাইরাস থেকে কিভাবে সতর্ক থাকব, বিশেষজ্ঞদের মতে সেরকম কয়েকটা আমাদের স্টেপ দেওয়া আছে, সেগুলো আমরা একটু দেখে নিই। এই ভাইরাসের সংক্রমণ থেকে রুখতে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন বাইরে থেকে এলে বা খাবার খাওয়ার আগে ভালো করে হাত ধুয়ে নিতে হবে, ভিড় জায়গায় গেলে মাস্ক পরতে হবে, সর্দি কাশি লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, বিশেষ করে শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে, যেটা ঠিক একইভাবে করোনার সময় বলা হয়েছিল। কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ, এই HMPV ভাইরাসের যে প্রকোপ ছড়িয়ে পড়েছে আস্তে আস্তে আমাদের দেশে, এটার বিষয়ে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ বা কেন্দ্রীয় সরকার কি কি পদক্ষেপ নিতে চলেছে। স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে নিয়মিত নজরদারি চালানো হয়েছে এই ভাইরাসের উপর। শিশু এবং বয়স্কদের জন্য বিশেষ সুরক্ষার ব্যবস্থা করার দিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে কেন্দ্র সরকারের তরফ। প্রয়োজন হলে সংক্রমণ বেশি এলাকায় স্কুল ও অন্যান্য প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে ভবিষ্যতে। তাই এখন থেকে সতর্ক থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, আতঙ্ক নয় বরং সঠিক সাবধানতায় এই ভাইরাসকে প্রতিরোধ করতে সক্ষম হবে। আমরা দেখেছি এর আগে করোনার সময় যেভাবে আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম, আমরা স্বাস্থ্যবিধি না মেনে সতর্ক না হয়ে সাবধান না হয়ে আমরা বেশি বেশি আতঙ্ক হয়ে পড়েছিলাম করোনার সময়। ওই জন্য আমাদেরকে দীর্ঘ দু বছরের লকডাউন আমাদেরকে মানতে হয়েছিল বা সহ্য করতে হয়েছিল এবং যার ফলে অনেক কিছুই ক্ষতি হয়েছিল অর্থনৈতিক দিক থেকে শুরু করে সমস্ত কিছুই। ঠিক একইভাবে কেন্দ্রীয় সরকার আমাদের সাধারণের সর্বসাধারণের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার এই কথাই বলতে চাইছে, আতঙ্ক হবেন না বা আতঙ্ক নয়, বরং সঠিক সাবধানতা মেনে চললেই কিন্তু এই সমস্ত রোগগুলো আর বেশি ছড়াবে। এইগুলোকে আমাদেরকে মানতে হবে, আমাদেরকে নির্দিষ্ট স্বাস্থ্যবিধি মানতে হবে, সতর্ক থাকতে হবে এবং সঠিক সাবধানতা আমাদেরকে মেনে চলতে হবে, তাহলেই কিন্তু এই রোগের এগুলোই হচ্ছে কি প্রতিরোধ। এটাই ছিল HMPV virus, যার সম্পর্কে আমরা পুরো ডিটেলসে জানলাম, সরকার কি কি পদক্ষেপ নিতে চলেছে সেটা জানলাম, এরপরে লকডাউন হবে সেটাও আমরা জেনে নিলাম যে লকডাউন হবে কিনা, স্কুল কলেজ বন্ধ থাকবে কিনা। তো সেই সমস্ত বিষয়ে আপনারা আশা করছি একটা ধারণা পেয়েছেন। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম সবকিছু এবং আপনাদেরকে একটা সতর্কবাণী বলে দিই লাস্টে যে আপনারা কিন্তু একদমই আতঙ্ক ছড়াবেন না বা আতঙ্কিত হবেন না। এটা কিন্তু সাবধানতা অবলম্বন করলেই আমরা এই রোগের প্রতিরোধ করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, and thanks for giving your time. Tata, bye bye.